আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। ডিম তো অনেকভাবে অনেকে খেয়েছেন, এইভাবে যদি না খেয়ে থাকেন তাহলে এইভাবে বানিয়ে খাবেন, দুর্দান্ত খেতে হবে। এখানে আমি দু পিস ডিম নিয়েছি। ডিমগুলো লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে একটা টিফিন নিয়েছি। টিফিনে তেলটা মাখিয়ে নেব। নিয়ে ডিমগুলো আমি এতে দিয়ে দেবো, দিয়ে ভাপিয়ে নেবো। প্রথমে বলে থাকবো, ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও দেখার জন্য। এখানে আমি ডিমটা ভাপানোর জন্য ডেকচি বাটিতে পানি বসিয়ে দিয়েছিলাম। দিয়ে গরম হয়ে গেলে ডিমটা দিয়ে দশ মিনিটের মতন চাপা দিয়ে রাখবো। দশ মিনিট পরে ফিরে এসে দেখুন বন্ধুরা, ডিমগুলো আমার ভাপানো হয়ে গিয়েছে। ধার দিয়ে ছুরি দিয়ে এইভাবে আমি কেটে নেব। নেওয়ার পরে দেখুন বন্ধুরা, এইভাবে পিস পিস করে কেটে নেব। ছুরি দিয়ে ভালোভাবে কেটে নেব, পিস পিস করে নেব। দেখুন বন্ধুরা, ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এই ডিমের রেসিপিটা যে দারুণ খেতে হয়েছিল, এত দারুণ খেতে হয়েছিল, বাড়িতে একবার বানিয়ে খাবেন, বারবার বানানোর জন্য বাড়ি থেকে বলে থাকবে। রান্নার জন্য চলে এসে কড়াই তেল দিয়েছি। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ ঝাল দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ ঝালটা ভালোভাবে লালচে লালচে হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি। ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো। আদা রসুনও দিয়েছিলাম, সেটা বলা হয়নি আমার। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানোর পরে এখানে আমি যে ডিম নিয়েছিলাম, ডিমগুলো দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে নেব, ভালোভাবে কষিয়ে নিতে হবে।
কষানো প্রায় হয়ে গিয়েছে, পানি দিয়ে দেবো পরিমাণ মতন ঝোল। ঝোল দেওয়া হয়ে গিয়েছে বন্ধুরা। এখানে আমি জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দু মিনিটের মতন চাপা দিয়ে রাখবো। দু মিনিট পরে ফিরে এসে দেখুন বন্ধুরা কত দারুণ হয়েছে, কালারটা কত দারুণ এসছে। আবার একটু নাড়াচাড়া করে নেবো। হয়ে গিয়েছে আমার রান্না। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা নামিয়ে নিচ্ছি, কত দারুণ এসে দেখুন কালারটা। আর খেতে দুর্দান্ত হয়েছিল। গরম ভাতের সাথে এরকম রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। দেখুন বন্ধুরা কত দারুণ হয়েছে। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতন বিদায় নেব। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।